আজকে আমরা যাচ্ছি মিরসরাইয়ে অবস্থিত নাপিত্তাছড়া ঝর্ণায়। অনেকটা ঝুঁকিপূর্ণ রাস্তাটি।
হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত নাপিত্তাছড়া ট্রেইলের কয়েকটি ঝর্ণা দেখাতে। এদের মধ্যে কুপিকাটাখুম ঝর্ণা, বাঘবিয়ানি ঝর্ণা ও সবচেয়ে সুন্দর মিঠাছড়ি ঝর্ণা রয়েছে। চট্টগ্রাম শহরে যাওয়ার পথে মিরসরাইয়ের নয়দুয়ারি বাজার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পায়ে হাঁটা রাস্তা ধরেই আপনারা চলে আসতে পারেন নাপিত্তাছড়া ট্রেইলে যাওয়ার ঝিরিপথে। প্রতিবারের মতোই আমার সহকর্মী শাওন ভাই এইবারও তার ভ্রমণ সঙ্গী ল্যান্ড রোভার গাড়িটি নিয়ে এসেছেন, তাই আমরা না হেঁটেই এই ট্রেইলে যাওয়ার অনেকটা পথ কাভার করে ফেলি। এই গাড়িতে করেই পূর্ব দিকের রেলগেটটি পার হই আমরা। যদিও গাড়িতে করে এই রেলগেট পারাপারের জন্য বিধিনিষেধ রয়েছে এখানে সাম্প্রতিক সময়ের একটি ভয়াবহ রেল দুর্ঘটনার কারণে। আমরা খুব সতর্কতার সাথে রেলগেটটি পার হই। গ্রামীণ খোলামেলা এলাকায় ট্রেনের শব্দের প্রতিধ্বনি কম হয়, তাই অনেক কাছের ট্রেনের শব্দ বোঝা যায় না। তাই বুঝে শুনে ও দেখে শুনে রেলগেট পার হতে হয়। এই রেলগেটটি পার হয়ে সোজা যেই মেঠো পথটি চলে গেছে সেই পথ ধরে বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটলেই দেখা পেয়ে যাবেন মূল নাপিত্তাছড়া ট্রেইলের পাহাড়ি এলাকার। গ্রামের খোলামেলা পথ ধরে যেতে যেতে আমরা সবুজ মাঠের বিভিন্ন শস্য ক্ষেত, সবজি ক্ষেত ও মাঠে কিছু সংখ্যক গবাদি পশুকে ঘাস খেতে দেখলাম। নাপিত্তাছড়া ট্রেলটি মূলত মিরসরাই পাহাড়ি রেঞ্জের মধ্যে পড়েছে, যা অনেকটা দুর্গম বলা যায়। এখানে সমতলে স্থানীয় বাঙালিদের পাশাপাশি পাহাড়ি এলাকায় ত্রিপুরা জাতিগোষ্ঠীদের বসবাস রয়েছে। যতটুকু পারা গেল ততটুকু ভেতরে গাড়িটা পার করে আমরা ট্রেলের পথে হাঁটার জন্য প্রস্তুত হলাম। সম্প্রতি এখানে দুপুরের জন্য দুই তিনটি খাবারের দোকান ও trekking করার জন্য পোশাক চেঞ্জ করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পার্কিং করা গাড়ি তাদেরকে বললে তারাই দেখে রাখবে। ঝিরিপথের আগেই এমন সুন্দর সবুজ মাঠে খানিকটা সময় বসেছিলাম আর এই লজ্জাবতী গাছের পাতাগুলো ছুঁয়ে দেখছিলাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি মিরসরাইয়ে অবস্থিত নাপিত্তাছড়া ঝর্ণায়।
আমরা যাচ্ছি বাংলাদেশের অনন্য সুন্দর একটি ঝর্ণা নাপিত্তাছড়া। এটি মিরসরাইতে অবস্থিত।
যতগুলি ঝর্ণা আছে আমাদের জানা মতে এই নাপিত্তাছড়া ঝর্ণাটি সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি ঝর্ণা।
এখানে যাওয়ার পথে আসলে কোনো জোকের ভয় নেই, আপনারা নিশ্চিন্তে যেতে পারেন। চলুন আমার সাথে। আমি আসলে পাহাড়ি ঝিরিপথ, ঝর্ণা, পাহাড় trekking এগুলি খুবই পছন্দ করি, তাই নিজে নিজে চলে যাই অনেক জায়গায়। আজকে চলে এসেছি এই নাপিত্তাছড়া ঝর্ণায়।
আমাদের যাওয়ার ঝিরিপথের পানি ছিল বেশ কম, আর আকাশে তখন ভালোই মেঘ করেছিল।
এখানে আসলে সমতলে হাঁটা লাগবে আপনাকে কিছুক্ষণ একটি ঝিরিপথ ধরে। ঝিরিপথের পানি আসলে অতটা গভীর নয়, ভয়ের কিছু নেই। রাস্তার দুই পাশে পাহাড়ি গাছপালা ও স্থানীয়দের লাগানো কিছু সুপারির বাগানও দেখতে পারবেন আপনারা। এটা আসলে সম্পূর্ণ একটি সংরক্ষিত বনভূমির অংশ।
ঝিরিপথ ধরে যাওয়ার পথে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু করলো, আমরা একটু ভিজে গেলাম। এদিকে ডানে মোড় নিতেই বড় বড় পাথরের ঝিরিপথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা পাহাড়ি কূপ দেখতে পেলাম, যেখানে স্থানীয় কিছু কিশোর ও ছোট বাচ্চারা এই কূপে ঝাপাঝাপি করছিল। যদিও এটি কিন্তু বেশ গভীর, তাই ওদের দেখা দেখি আপনিও ভুল করে এখানে সাঁতার না জেনে নামবেন না, বিপদ হতে পারে। প্রথম দশ থেকে পনেরো মিনিট ঝিরিপথ ধরে হাঁটার পরেই এমন একটি ছোট ঝর্ণা বা ক্যাসাডেক দেখতে পারবেন। এখানে ত্রিপুরা জাতির জনবসতি থাকার কারণে এটিকে স্থানীয়রা টিপরাখুম ঝর্ণা নামেও ডেকে থাকে। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ায় উপরে ওঠার পথ অনেকটা পিচ্ছিল হয়ে গিয়েছে, আর এই ট্রেইলের পাথুরে মাটিগুলো অনেকটা ঝুরঝুরে, তাই সাবধানে পা ফেলছিলাম আমরা। ও হ্যাঁ, এখানে আসলে অবশ্যই ভালো গ্রিপ করে এমন trekking স্যান্ডেল আনবেন। যারা খালি পায়ে এখানে আসবেন তারা সাবধানে উপরে উঠবেন। আর বৃষ্টি হলে খালি পায়ে হাঁটলে এই পথগুলো আরও পিচ্ছিল হয়ে যায়, যা অন্যদের হাঁটার জন্য বিপজ্জনক হয়ে পড়ে। তাই অবশ্যই সবাই ভালো trekking স্যান্ডেল পরে আসবেন।
অনেকটা ঝুঁকিপূর্ণ,
আমি আস্তে আস্তে টিপরাখুম ঝর্ণার উপরের দিকে উঠে আরও একটি আকর্ষণীয় ও গুহা সদৃশ ছোট ঝর্ণা কুপিকাটা খুমের দিকে যাচ্ছিলাম। এই ঝর্ণার সামনের ক্যাচডেকের পিচ্ছিল শ্যাওলাযুক্ত পাথরে ঠিকভাবে পা ফেলতে না পারায় আমি পেশিতে ব্যথা পাই আর বড় বিপদ থেকে বেঁচে যাই, কারণ আমি হাত দিয়ে পাথর না আঁকড়ে ধরলে নিচে পড়ে যেতে পারতাম। আমি সাবধানে পা ফেলতে ফেলতে কুপিকাটাখুম ঝর্ণার কাছে আসলাম। এটাকে অনেকেই মৃত্যুকূপ নামেও ডাকে, কারণ এই কুপিকাটাখুম ঝর্ণাতেই নেমে বেশ কয়েকজন পর্যটক এখানে পানিতে ডুবে ও পাথরের আঘাত পেয়ে মৃত্যুবরণ করেছেন। তাই সবাইকে এই কূপের পানিতে নামতে নিষেধ করা হয়েছে প্রশাসনিকভাবে। ভরা বর্ষায় এখানে নামাটা আরও বিপজ্জনক। পাহাড়ি এলাকার যে কোনো পাথুরে কূপের গভীরতা আপনি কখনোই অনুমান করতে পারবেন না। তাই আমিও এখানে নামার সাহস করলাম না, সাঁতার জানা সত্ত্বেও। দূর থেকেই এর সৌন্দর্য নিলাম। অনেকেই অবশ্য এখানে নেমেছিল। যাই হোক, কুপিকাটাখুম ঝর্ণার পরেই ডান দিকে আরও উপরে উঠতে হবে মূল ট্রেইলের দিকে যাওয়ার জন্য। এখানে আপনাকে চার হাত পাই কাজে লাগাতে হবে, কারণ এটাই সবচাইতে খারাপ পথ এই ট্রেইলের। খাড়া পথে ওঠার সময় কখনোই হুড়োহুড়ি করা উচিত নয়। আমার পায়ের পেশিতে টান লাগার জন্য আমি খুব কষ্ট করে আস্তে আস্তে উপরে আসলাম। পাহাড়ি খাড়া পথে হাঁটাটা খুব কষ্টকর একটি কাজ, যদিও পায়ে ব্যথা নিয়েই আমি উঠছিলাম উপরে। প্রায় একশো মিটার খাড়া পথ উপরে একটানা উঠে যেতে হবে। উপরে উঠেই একটি লেবুর শরবতের দোকান পাবেন। এখানে শরবত খেয়ে কিছুটা সময় আমরা বসে বিশ্রাম নিলাম। খাড়া পাহাড় বেয়ে উপরে ওঠার সময় প্রচণ্ড পানি পিপাসা লাগতে পারে, তাই এক বোতল পানির বোতল সাথে নিতে ভুলবেন না। সাথে কিছু শুকনো খেজুরও নিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার আমাদের এই trekking ট্যুরের সব মেম্বারদের সম্পর্কে একটু বলি। আমরা মোট ছয়জন এই ট্রেইলে আসি সকালে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় থেকে ফিরে। আমি, আমার সহকর্মী শাওন ভাই, শাওন ভাইয়ের আপন বড় ভাই সাগর ভাই ও সাগর ভাইয়ের সহকর্মী আরিফ ভাই, সজীব ও রিজভী নামের দুইজন ঢাবি শিক্ষার্থী এখানে এসেছেন। যাই হোক, উপরের মাচার দোকানটি থেকেই শুরু হবে মোটামুটি সমতল বাকি ট্রেইলের ঝিরিপথের অংশ। এখানের পর থেকে আর কোনো উঁচু ও খাড়া পাহাড়ি অংশ হাঁটা লাগবে না, কিন্তু অনেকটা পাথুরে ঝিরিপথ সামনে রয়েছে। আপনারা আরও সামনে গেলেই সেগুলো দেখতে পারবেন।
আমার এটাই নাপিত্তাছড়া ট্রেইলে প্রথমবার আসা। এর আগে আমি আরও অন্য দু একটি ট্রেইল trekking করেছি এই সীতাকুণ্ড মিরসরাইয়ে। তুলনামূলকভাবে এটা চট্টগ্রামের অন্যান্য ট্রেইলগুলোর চাইতে সহজ ও কম সময়ে আসা যায় এমন একটি ট্রেইল। আর এই ট্রেইলটির সৌন্দর্য আছে বেশ। দুই দিকের উঁচু উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলা এই ঝিরিপথ এক এক সময় এক এক রূপ ধারণ করে। অতিবৃষ্টির সময় এখানে পানির ভয়ানক স্রোত থাকে, আবার শীতের সময় এখানে ঝিরিপথের পানির পরিমাণ এতই কম থাকে যে বোঝাই যায় না সামনে বড় দু একটি ঝর্ণা রয়েছে। একদিনের মধ্যেই ঘুরে আসা যায় এমন একটি ট্রেইল হলো এই নাপিত্তাছড়া trekking পথ। এখানে জোকের উৎপাতের কথাও তেমন শোনা যায় না বা জোক তেমন একটি নেই এই ট্রেইলে। আপনারা যারা পাহাড়ি ঝর্ণা trekking পছন্দ করেন তারা এখানে সহজেই মিশে যেতে পারেন প্রকৃতির সাথে। আর সবচাইতে ভালো হয় যদি আপনারা ছোটখাটো একটি গ্রুপ নিয়ে এখানে আসেন, তাহলে গল্প করতে করতেই সময় কেটে যাবে আপনাদের। ও আরেকটি বিষয়, এখানে আপনাকে আলাদাভাবে কোনো লাঠি আনার দরকার নেই এই ঝিরিপথ ট্রেকিংয়ের জন্য। এই নাপিত্তাছড়া ঝিরিপথের অনেকটা পথই এমন পাথুরে সমতল, মনে হয় যেন প্রাকৃতিকভাবে পাথরের টাইলস বসানো হয়েছে এখানে। নাপিত্তাছড়া ট্রেইলের এই পথ প্রায় সময়ই শত শত পর্যটক দ্বারা মুখরিত থাকে। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রচুর পর্যটক ট্রেকিংয়ে আসেন। এছাড়াও চট্টগ্রামের স্থানীয় অনেক তরুণ বয়সী পর্যটক এখানে সময় পেলেই ঘুরতে আসেন। সমতল রাস্তাটি দিয়ে একটানা বিশ মিনিট হাঁটার পর আমরা দুটি ঝিরিপথের রাস্তা পেলাম। ডান দিকের ঝিরিপথটি গিয়েছে মিঠাছড়ি ঝর্ণার দিকে, আর বাম দিকের ঝিরিপথটি গিয়েছে বাঘবিয়ানি বা বান্দরখুম ঝর্ণার দিকে। তবে আমরা আগে বাঘবিয়ানি ঝর্ণার দিকে যেতে লাগলাম। এই ঝিরিপথটি অনেক সুন্দর। পাথরের ঝিরিপথের পুরোটা সময়ই আমরা বড় বড় পাথর ও ঝিরির পানি দিয়ে হেঁটেছি, তবে একটু সাবধানে হাঁটা উচিত।
আর এই বিশাল দুটি পাথরখণ্ডের কথা না বললেই নয়, হয়তো কয়েক শত বা কয়েক হাজার বছর ধরে এভাবেই এই পাথর দুটি ঝিরিপথের মাঝখানে পড়ে আছে প্রাকৃতিক ফটক বা গেট হিসেবে। এখান দিয়ে যাওয়ার সময় অবশ্যই মাথা ঝুঁকে এই পাথরের খণ্ড দুটি পার হতে হবে। ভারী বর্ষার সময় এখানে পানির প্রচণ্ড স্রোত থাকে, তখন হাঁটাটাও অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। পাহাড়ি পানির স্রোতে যদি আপনি টিকে থাকতে না পারেন, তাহলে আপনি স্রোতের সাথে অন্য কোনো পাথরের উপর গিয়ে পড়ে আহত হতে পারেন। যে কোনো সময় ভুল পদক্ষেপে পা পিছলে যেতে পারে বা পা মচকে যেতে পারে। এই ঝিরিপথের সংযোগ স্থল থেকে হাঁটা শুরু করলে বাঘবিয়ানি ঝর্ণায় আসতে আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে, আর মিঠাছড়ি ঝর্ণায় যেতে দশ মিনিটের মতো লাগতে পারে। তবে এটা পুরোটাই নির্ভর করে আপনার ঝিরিপথে হাঁটার দক্ষতার উপর। আমরা বড় বড় কিছু পাথর পার হয়ে বাঘবিয়ানি ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এলাম, আর দূর থেকেই ঝর্ণার গর্জন শুনতে পেলাম। অবশেষে চলে এলাম বাঘবিয়ানি ঝর্ণার সামনে। এই ঝর্ণার প্রবাহ স্রোত অনেকটা সোনাইছড়ি ট্রেইলের শেষ ঝর্ণাটির মতো দেখায়। বেশ সরু দেখায় ঝর্ণাটি, প্রায় একশো ফুটের মতো উঁচু এই ঝর্ণাটি। শুনেছি অনেকেই নাকি এই ঝর্ণাকে বান্দরখুম ঝর্ণা নামেও ডাকে, তবে সঠিক নামটি কি সেটা আপনারা কেউ জানাবেন কমেন্ট বক্সে। যেহেতু পানির প্রবাহ তুলনামূলকভাবে কম, তাই ঝর্ণার পানির পতিত স্থানটিতেও পানির পরিমাণ কম ছিল আর পানি বেশ ঘোলা ছিল। আমি ঝর্ণার কাছে গিয়ে খানিকটা সময় ঝর্ণার পানিতে গা ভেজালাম, তবে পানির পরিমাণ আরও বেশি হলে ভিজতে আরও ভালো লাগতো। দুই দিকের সরু পাহাড়ি খাড়া পাথুরে দেয়ালের মাঝে ঝর্ণাটি অনেকটা ঢাকা পড়ে থাকে দূর থেকে। তিনটি ঝর্ণার মধ্যে এ ঝর্ণার উচ্চতা সবচেয়ে বেশি এবং ত্রিভুজ আকৃতির। অনেক উঁচু থেকে পানির পতন আর গতির জন্য এ ঝর্ণাটি বেশ উপভোগ্য। ঝর্ণার নিচে বেশিরভাগ পানি গড়িয়ে চলে যায়, ফলে খুব বেশি পানি জমে থাকতে পারে না।
আমরা বাঘবিয়ানি ঝর্ণার পর চলে আসলাম মিঠাছড়ি ঝর্ণার কাছে। এখানেও ঝর্ণাতে পানি অনেকটা কম ছিল। অনেকেই মনে করে থাকেন এই ট্রেইলে সবচাইতে সুন্দর ঝর্ণাটি হলো এই মিঠাছড়ি ঝর্ণা। ভরা বর্ষায় বা একটানা বৃষ্টি হলে এই ঝর্ণার পানির প্রবাহের সৌন্দর্য দেখার মতো হয়। এই পাথুরে অংশের পুরোটাই তখন সাদা ধবধবে দেখায় পানির প্রচণ্ড বেগের কারণে। ছবির মতো সুন্দর ঝর্ণাটি খুব সহজেই অভিভূত করবে আপনার মনকে। নাপিত্তাছড়ার সবচেয়ে সুন্দর ঝর্ণা হচ্ছে এটি। এ ঝর্ণার বিশেষ বৈশিষ্ট্য হল বেশ উচ্চতা থেকে পড়ন্ত ঝর্ণার পানি অর্ধেক পার হবার পর দুভাগে ভাগ হয়ে নিচে পড়ে। এ ঝর্ণাটির উচ্চতা প্রায় সত্তর ফুট। দুপুরের আগেই সোনাইছড়ি ট্রেইলের সবকটি ঝর্ণা দেখার পর আমরা চলে গেলাম মিরসরাইয়ের মহামায়া লেকে। নাপিত্তাছড়া ট্রেইল থেকে ফেরার পথে গাড়িতে বসে বারবার পেছনে ফেলে আসা পাহাড়ি এলাকাগুলো শেষবারের মতো আবারও দেখে নিচ্ছিলাম। জানি না আবার কবে আসবো এই পাহাড়ে। যাই হোক, আমাদের এই মিরসরাইয়ের নাপিত্তাছড়া ট্রেইলের পাহাড়ি trekking মুহূর্তগুলো ছিল এক কথায় অসাধারণ। আজকের মতো এ পর্যন্ত। আবারও হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।